হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে guanjing hip up massage ক্রিমটি সম্পর্কে বলবো। এটি 60 গ্রামের একটি product. Guanjing hip up massage cream কী ধরনের কাজ করে, এটি কিভাবে ব্যবহার করবেন সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। ফ্ল্যাট হিপ নিয়ে সমস্যায় আছেন, এটা 100% কাজ করবে। নিজেকে আরও আকর্ষণীয় করতে চান, আপনার প্রিয়জনের কাছে নিজেকে আরও হট এবং আকর্ষণীয় হতে চান। অনেক আপুদের দেহের তুলনায় তাদের কোমর চিকন, তাদের জন্য এই হিপ আপ ম্যাসাজ ক্রিম এটা আপনার কোমরকে উঁচু এবং সুডৌল করবে, আপনাকে করবে অনেক বেশি আকর্ষণীয়। হিপ আপ ম্যাসাজ ক্রিম এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন, মাত্র এক মাসের রেজাল্ট দিবে কোনো রকম ক্ষতি ছাড়াই। হিপ আপ ম্যাসাজ ক্রিম আপনারা কিভাবে ব্যবহার করবেন, প্রতিদিন দুইবার ইউজ করতে হবে, সকালে ও বিকেলে। ক্রিমটা হাতে নিয়ে নিতম্বে মাসাজ করতে হবে 10 মিনিট। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা 15 দিন থেকে একটা পরিবর্তন বুঝতে পারবেন। আর যারা স্থায়ীভাবে একটা রেজাল্ট চান তারা অবশ্যই পরপর 3টা এই ক্রিমটি ব্যবহার করবেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলটি যারা কোনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।